আমার বউ আমাকে তালাক দিয়েছে, এরপর সে বিয়ে করেছে অন্য একজনকে।
আমার বউ আমাকে তালাক দিয়েছে, এরপর সে অন্য এক, সে তার বুঝতে পেরে সে আমার কাছে আসতে, আমি কি সেই মেয়েকে হিসেবে গ্রহণ করতে পারবো?
এখন সে তার ভুল বুঝতে পেরে সে আমার কাছে আসতে চাচ্ছে। আমি কি সেই মেয়েকে বউ হিসেবে গ্রহণ করতে পারবো? আশা করা যায় আপনার কাছ থেকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তর পাবো।
আশা করা যায় আপনার ইসলামিক দৃষ্টিকোণ থেকে।
First of all, the matter is তালাকের মাসালা it's very sensitive, it's very sensitive.
First of all, তালাকের masala very sensitive, very sensitive.
এটা নিয়ম হচ্ছে লিখিত আকারে মুফতির কাছে জমা দেওয়া, ফার্স্ট অফ অল।
নিয়ম হচ্ছে লিখিত আকারে মুফতির কাছে জমা দেওয়া।
সেকেন্ডলি, তালাক কে কাকে দিয়েছে, কখন দিয়েছে, কোন অবস্থায় দিয়েছে, জবানে দিয়েছে না লিখিত আকারে দিয়েছে না মনে মনে দিয়েছে, that's a matter of situation.
সেকেন্ডলি, তালাক কে কাকে দিয়েছে, কখন দিয়েছে, কোন অবস্থায় দিয়েছে, জবানে আকারে না মনে মনে
Situation change হলে মাসআলার হুকুম চেঞ্জ হয়ে যায়, মাসআলার উত্তর চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হলে হুকুম চেঞ্জ হয়ে যায়, উত্তর চেঞ্জ হয়ে যায়।
সো এখানে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, তালাকের মাসআলা মাহফিলে নয়, মুফতির কাছে যাবেন, জমা দিবেন, মুফতিরা সবাই একসাথে বসবে, রিসার্চ করবে, যে উত্তর তারা পাবে তারা আপনাকে এটা লিখে দিবে।
মাথায় রাখতে হবে, মাসআলা মাহফিলে নয়, মুফতির কাছে যাবে, জমা দিবে, সবাই একসাথে বসবে, রিসার্চ করবে, পাবে, আপনাকে এটা
তবে এখানে যেটা সেটা প্রশ্ন করেছে, নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কোনো বিধান দেন নাই ইসলামে, বুঝতে পেরেছেন?
নারী তালাক
আচ্ছা, এটার একটা বিশেষ কারণ আছে, নারীদের মধ্যে বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি।
কারণ নারীদের মধ্যে আবেগ কাজ করে।
প্রিয় ভাইয়ারা, একজন বড় আলেম, তার নাম হচ্ছে মুফতি তারিক মাসউদ, অনেক বড় একজন মুফতি এবং আলেম।
প্রিয় ভাইয়েরা, একজন আলেম, তার নাম হচ্ছে মুফতি তারিক মাসউদ, অনেক বড় উনি বললেন,
উনি বললেন, পাকিস্তানে তার বাসা, अगर बीवी को अल्लाह ने तलाक का हुक्म दिया होता तो हमें हमेशा सिंगल ही जीना पड़ता।
अगर बीवी को अल्लाह ने तलाक दिया होता ही जीना पड़ता।
এর উত্তর উনি বলেছেন যে আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দিতেন, কোন যুবক বিবাহিত থাকতে পারত না, আজীবন সিঙ্গেল হয়েই মরা লাগতো।
উনি বলেছেন আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার দিয়ে দিতেন, কোন যুবক বিবাহিত
কারণ মেয়েরা একটু কথা কাটাকাটি, আমার তালাক দাও, আমি থাকবো না,
কারণ মেয়েরা থাকবো না,
আমাকে আমার বাপের বাসায়। আরে বোন, আপনি বোঝেন না কেন?
আরে বোন, বুঝেন না কেন,
আপনার স্বামীর মতো আপন পৃথিবীতে সেকেন্ড কেউ আর নাই তো।
নাই তো।
আপনি স্বামীর বাড়ি ছেড়ে কোথায় যাবেন? মায়ের বাড়ি, বাপের বাড়ি।
মায়ের বাপের বাড়ি,
আরে তালাক হওয়ার পরে মেয়ের আপন আর কেউ থাকে না নওগাঁর ভাইরা। আপনি কই যাবেন স্বামীর বাড়ি ছেড়ে?
কই যাবে,
কি বলেন আপনারা, কেমনে বলেন?
কেমন
মেয়েদের তালাক দেওয়ার কোনো অধিকার নাই। তবে এখানে যা বুঝতে পারছি, the message I got from this question is, যে মেয়েটা ওকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে করেছে, আমি তোমাকে ভাই হিসেবে বলবো, এই বেডিকে ঘরে আবার তোমার পুরো ঘরটা জাহান্নাম হয়ে যাবে।
তবে আর এক জায়গায় বিয়ে ভাই হিসেবে ঘরে আবার
একে দেওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই, প্রয়োজন নাই। যেই বেডি আজকে গাদ্দারি করছে, ও নেক্সটেও গাদ্দারি করবে, নেক্সটেও গাদ্দারি করবে।
যেই বেডি আজকে গাদ্দারি করছে,
মনে রাখবেন, যে গাদ্দারি করে সে একবার নয়, সে বারবার গাদ্দারি করে।
মনে রাখবেন, গাদ্দারি করে একবার বারবার গাদ্দারি করে।
আর যে মিথ্যা বলে ধরা খায়, মাথায় রাখবা, সে তোমাকে একটা মিথ্যা বলে নয়, কয়েক হাজার মিথ্যা সে তোমাকে বলেছে।
মাথায় রাখবা, সে তোমাকে কয়েক হাজার তোমাকে বলেছে।
আমার যেটা পুরুষ হিসেবে মনে হয়, আমার কথায় আবার রাগ করবেন না, এটা আমি নিজেও তো একজন পুরুষ, আমি বলতে চাই এই কথা, যেই মেয়ে আমার সঙ্গে থাকতে চায়, welcome, welcome in my house forever, जब तक जिंदा हूं तुम्हारे साथ ही रहूंगा, लेकिन जो मेरे साथ रहना नहीं चाहती मैं भी उसके साथ रहना नहीं चाहता। সোজা কথা, তুমি আমার সঙ্গে থাকবা, welcome, আসো, আজীবন থাকবো, ওয়াফাদার হবা, অনেস্ট হবা, তোমার সঙ্গে আজীবন থাকবো। বেইমানি করবা, আমাকে বাদ দিয়ে আরেক বেলায় কথা বলবো, তোমাকে এক সেকেন্ড তালাক দেওয়ার সাথে বের করে দেবো আমি একেবারে, ঠিক কিনা বলে? তো যেই বেডি তোমার এই বাদ দিয়ে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে, she is very dangerous, very dangerous, very dangerous. এরকম মেয়েকে ঘরে আনার কোনো প্রশ্ন হয় না। ও গেছে, তুমি এখন অফিসিয়ালি নিজে তালাক দিয়ে দাও, কারণ যেই মেয়ে তোমাকে বাদ দিয়ে আরেক জায়গায় ইউজড করেছে নিজেকে, কথা মাইন্ডে নেবেন না, কথা মাইন্ডে নেবেন না, যেই মেয়ে তার সতীত্ব তোমাকে বাদ দিয়ে আরেক জায়গায় বিলীন করেছে, সেই মেয়ে তোমার নেক্সট টাইম বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আল্লাহ যুবককে শক্তি দান করুক, আল্লাহ যুবককে তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তবে এটার উত্তর আমার জানা আছে, যতটুকু আমি জানি, আমার জায়গা থেকে বলছি, নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কোনো অধিকার দেন নাই। একটা সিস্টেম আছে, খোলা তালাক, ওটার সিস্টেম আছে, প্রসেস আছে, ওখানে স্বামীকেও বলতে হবে, স্ত্রী কিছু টাকা পয়সা তাকে দিবে, একটা নিয়ম আছে, সেই হিসেবে আগাতে হবে। বেডি মানুষ কইল তালাক দিলাম, থাকো তোমার সংসারে, আমি গেলাম, ওই 100 বার তালাক বললো, একটা তালাক হবে না। স্বামীকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট।